নমস্কার, সকলে কেমন রয়েছেন? আশা করছি সকলে খুব ভালো রয়েছেন। উষাস ব্লগে আপনাদের সকলকে স্বাগত। চৈত্র সংক্রান্তির ব্লগ নিয়ে চলে এসেছি, হাজরা স্পেশাল কালীর নাচ, রায়গঞ্জের ভাইরাল kali nach। হ্যাঁ, ঠিকই শুনেছেন, kali nach একদম ভাইরাল। এত সুন্দর কালী, প্রায় 6 ফুট, 6 ফুটের এরকম কালী দেখে আপনাদের কেমন লাগছে? অসম্ভব সুন্দর হয়েছে আমাদের এই রায়গঞ্জের ভাইরাল কালীর নাচ। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম যে আমরা এই kali nach আর হাজরা দেখব। 2025-এর এই ভাইরাল হাজরা একমাত্র আপনারা দেখতে পাবেন রায়গঞ্জের ব্লগগুলোতে। হ্যাঁ, রায়গঞ্জের কন্টেন্ট ক্রিয়েটারদের ব্লগগুলোতে আপনারা দেখতে পাবেন এই ধরনের এত সুন্দর সুন্দর ভাইরাল কালী। তো এইরকম kali nach দেখতে হলে অবশ্যই পাশে থাকুন আর দেখতে থাকুন কোন কালী আপনাদের বিশেষ মনের আকর্ষণ জাগিয়েছে আর মন কেড়েছে, জানাবেন অবশ্যই। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও এত সুন্দর করে নিখুঁতভাবে সেজে এই হাজরার প্রদর্শনী চলছে। এত সুন্দর, মনটা একদম আনন্দে ভরে যায় এত সুন্দর প্রদর্শনী দেখে। খুব ভালো, আমাদের সব লোকাল ভাই বোনেরা এই সুন্দর সহযোগিতা করেছে, তার সঙ্গে এত সুন্দর মনোরম পরিবেশ, তার সঙ্গে সবার সহযোগিতা, সকলের সহযোগিতা না থাকলে কিন্তু এত সুন্দর যে প্রদর্শনী প্রদর্শন করা বা রোড র্যালি করা সেটা কিন্তু সম্ভব হয়ে উঠতে পারে না। তো অসম্ভব ধন্যবাদ সকল রায়গঞ্জবাসীকে এত অনুষ্ঠানকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর আপনাদের সকলকে জানাই শুভ পয়লা বৈশাখ। তো আজকের এতটুকুই ব্লগটা ছিল, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন কালীটা বিশেষ দেখতে সুন্দর হয়েছে, ভাইরাল কালী কাকেই বলা যায়। কমেন্ট বক্সে কিন্তু আপনাদের কমেন্ট অবশ্যই আমি চাই, আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করবে ভিডিওগুলো কীরকমভাবে আমি দিব। আপনারা অবশ্যই পাশে থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, একটু শেয়ার করবেন।